নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি আপনার হয়ে থাকে s দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালার 19তম লেটার এটি, তাই এদের সংখ্যাতত্ত্বের মান হয় 1। এই এক সংখ্যাতত্ত্বের মান অধিকারী মানুষদের বৈশিষ্ট্য এবং গুণাগুণের মধ্যে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। শুধু এদের বৈশিষ্ট্য এবং গুণাগুণ নয়, বরং এদের ভবিষ্যৎ এবং ভাগ্যতেও বেশ কিছু পরিবর্তন থাকে অন্যান্য মানুষদের তুলনায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব 2025 সালের এই যে জুন মাস, জুন মাসের 8 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে বিস্তারিত তথ্য, তাদের রাশির প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়, পজিটিভ নেগেটিভ, কোন ঘটনার জন্য কোন ঘটনা ঘটতে পারে, তার সঙ্গে আপনার গ্রহের অবস্থান বর্তমানে কোন দিকে যাচ্ছে সেই নিয়ে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি অবশ্যই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। জ্যোতিষশাস্ত্র এবং রাশি অনুসারে নাম আমাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নামের প্রথম লেটার একটি মানুষের সম্পর্কে 75% সঠিক তথ্য বলে দেয়। জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্র নিউমেরোলজি গণনা এই সম্পর্কে বিভিন্ন তথ্য প্রকাশ করে। আপনি আপনার নিকটবর্তী যে কোনো জ্যোতিষ্কের কাছে গিয়ে দেখতে পারেন, তারাও দেখবেন সর্বপ্রথম আপনার নামকেই জিজ্ঞাসা করবে, কারণ আপনার নাম এবং আপনার স্থান, আপনার জন্মকুণ্ডলী, আপনার সমস্ত বিষয়ের উপর কন্ট্রোল করেই তৈরি হয়। তো বন্ধুরা, নাম থেকে যতটা জানা সম্ভব সেই সম্পর্কে বলি। প্রথমেই বলি, এই যে জুন মাসের 8 তারিখ, এই 8 তারিখের পর থেকে 10 তারিখ পর্যন্ত s নামের মানুষেরা বেশ কিছু পজিটিভ ঘটনার সম্মুখীন হতে চলেছেন। তার মধ্যে প্রথমেই যেটি আপনাদের সঙ্গে ঘটবে সেটি হলো শারীরিক সুস্থতা। শারীরিক ক্ষেত্রে আপনাদের ছোটখাটো সমস্যা এলেও আপনার ভিতরের যে রিকভারি সেটি অত্যন্ত সুন্দর এবং বর্তমান সময় s নামের মানুষেরা শারীরিক দিক থেকে অনেক বলবান ফিল করবেন। যদিও বিভিন্ন ঠান্ডা লাগা, ছোটখাটো সমস্যা আসতে পারে, কিন্তু তারই মধ্যে সুস্থতার একটি বিশেষ লক্ষণ রয়েছে রাশিতে।
দ্বিতীয়ত, সুখবরের মধ্যে যেটি সবথেকে বড় সুখবর সেটি হলো আর্থিক ক্ষেত্রে। অর্থের জন্য যে সমস্ত s নামের মানুষেরা বিভিন্নভাবে স্ট্রাগল করে চলেছেন, বিভিন্নভাবে কর্ম করে যাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, বা কর্ম করতে গিয়ে মাঝে বিভিন্ন রকম বাধা এসে কর্মে বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছে, তাদের জন্য বলি, এই যে জুন মাসের 8 তারিখ, এই সময়ের পর থেকে কর্মে বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা বর্তমান। আপনি যদি নতুন কর্ম শুরু করতে চান, যদি চান নতুনভাবে নিজের জীবনের নতুন অধ্যায়ের দিকে এগোবেন এবং নতুন মোটিভেশনের মাধ্যমে কোনো নতুন বিষয়কে শুরু করবেন, সেটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং এক্স্যাক্ট হবে। তাই অবশ্যই এগিয়ে যান, আপনার উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। আর্থিক ক্ষেত্রেও আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা তো রয়েছে, তবে খরচা হয়ে যাওয়ারও বিশেষ দিক বর্তমান, তাই এই দিকটিকে খেয়াল রাখতে হবে। আর্থিক ক্ষেত্রে আপনারা এই সময় যতটা কর্ম করবেন তার সঠিক পরিমাণ ফলাফল অবশ্যই পাবেন। তাই কর্ম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে s নামের মানুষদের জন্য। পজিটিভ দিকের মধ্যে তৃতীয় যে পজিটিভ ঘটনাটি ঘটবে, আপনার পারিবারিক বা আপনার আত্মীয় স্বজন, আপনার লাভ লাইফ বা বলতে পারেন আপনার সম্পর্কের জন্য, প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রেই উন্নতির বিশেষ সম্ভাবনা আপনারা দেখতে পাবেন। আপনার সঙ্গে বিভিন্ন রকম যে সমস্যা থাকে বা আছে, সেই সমস্যাও মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো বন্ধু ফিরে আসা বা পুরনো কোনো সম্পর্ক নতুনভাবে গড়ে ওঠা, এই বিষয়গুলিতেও বিশেষ শুভ দিক বর্তমান। শুধু তাই নয়, s নামে মানুষেরা সম্পর্কের দিক থেকে অত্যন্ত পজিটিভ দিক এবং আনন্দের মুহূর্ত পেতে চলেছেন বর্তমান সময়ে। বিভিন্ন ছোটখাটো ট্রিপ বা কোথাও ঘুরতে যাওয়া বা নিজের কাজিনদের সঙ্গে সময় কাটানো, এগুলো আপনাকে আরো বেশি আনন্দ দেবে। সুতরাং বন্ধুরা, এই কার্যগুলি করতে পারেন। তবে ভাববেন না কোনো নেগেটিভ বিষয় এই ক্ষেত্রে বর্তমান নেই। নেগেটিভ দিকে যেটি সব থেকে বেশি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হলো ঝগড়া এবং ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া। নামের প্রথম লেটার যদি আপনার হয়ে থাকে s দিয়ে শুরু, তাহলে 8 তারিখের পর থেকে 10 তারিখ পর্যন্ত আপনাকে অত্যন্ত সাবধানতা বজায় করে রাখতে হবে, কারণ এই সময় আপনি এমন কোনো সঙ্গের মধ্যে পড়তে পারেন যার কারণে বিভিন্ন রকম সমস্যা আপনার কাছে এসে পৌঁছবে। আপনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন এবং আপনার সঙ্গে আপনার বন্ধুত্বের বিভিন্ন রকম লস হতে পারে বা সম্পর্কের মধ্যে বিভিন্ন ক্ষুণ্ণতা আসতে পারে। তবে সম্পর্কের দিক থেকে পজিটিভিটি রয়েছে আমি বললাম, কিন্তু বন্ধুত্বের সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো ঝগড়া হতে পারে যদি আপনারা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েন। তবে চেষ্টা করবেন যতটা সম্ভব হবে এই দিকে না যাওয়ার এবং যেখানে আপনি বেশি গোলযোগ দেখবেন সেখান থেকে বেরিয়ে আসার। দ্বিতীয়ত বলি, সমস্যার মধ্যে যেটি রাশিতে বর্তমান এই সময় সমালোচনা মুখে পড়তে হতে পারে আপনাকে। বিভিন্নভাবে বিভিন্ন মানুষের জাজমেন্ট যে পরিস্থিতি তৈরি হয়, মানুষ আপনাকে জাজ করতে পারে, তাই আপনি একটু মানুষের থেকে বা আপনার প্রতিবেশীর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কারণ সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, তারা সমালোচনা বিষয়টিকে খুব একটা বেশি ভালো চোখে নেন না এবং এটা এদের হার্টও করে। তাই আপনারা এই বিষয়টিকে খেয়াল রেখে কার্য করতে পারেন। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। প্রত্যেক এস নামে দর্শক বন্ধুকে জানাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের দিন এমনই নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।